কিছুদিন আগেই উনষাট বছর পূর্ণ করেছেন salman khan, কিন্তু তার অনুরাগীরা মনে করেন বয়স সংখ্যা মাত্র। তাই আজও তারা অপেক্ষায় কবে বিয়ের পিঁড়িতে বসছেন সালমান। একাধিক অভিনেত্রীর সঙ্গে নাম জড়িয়েছেন অভিনেতার।
धन भी।
কারো সঙ্গেই প্রেম পরিণতি পায়নি, তবু আশা ছাড়তে নারাজ সালমানের অনুরাগীরা। কিন্তু ভাইজান নিজেকে আদৌ বিয়ে করতে চান এ বিষয়ে মুখ খুলেছিলেন সালমানের বাবা সেলিম খান। সালমানের বাবা এক সাক্ষাৎকারে বলেছিলেন, সালমানের বিষয়ে কি বলবো আমি সত্যি জানি না। সালমানের ভাবনা চিন্তায় কিছু দণ্ড রয়েছে, সে কারণে ও বিয়ে করছে না। একসঙ্গে কাজ করতে করতেই প্রেমে পড়েন সালমান। তারা প্রত্যেকেই খুব সুন্দরী। কাজ করতে করতেই আলাপ হয় ও তারপর ঘনিষ্ঠতা তৈরি হয়। তাই ছবির নায়িকাদের সঙ্গেই সম্পর্ক তৈরি হয়েছে সালমানের। কিন্তু প্রেমে পড়ার পরে সালমানের দৃষ্টিভঙ্গি নাকি বদলে যায়। প্রেমে পড়লে সেই নায়িকাদের মধ্যেই মায়ের গুণাগুণ খুঁজতে থাকেন তিনি। তাই সেলিম মনে করেন একজন উচ্চাকাঙ্ক্ষী মহিলার মধ্যে মায়ের গুণ খুঁজে বেড়ানো মোটেই সঠিক সিদ্ধান্ত নয়।
आज उनसे मिलना है हमें।
কেন কোনো মহিলা নিজের কাজ ছেড়ে শুধুমাত্র সংসারে মন দেবেন?
चल।
ভাইজানের বাবা বলেছিলেন, কেউ নিজের কাজকর্ম ছেড়ে কেন বিয়ে করে বাড়িতে বসে থাকবেন? এই ধরনের ভাবনা চিন্তাই সালমানের বড় সমস্যা। সেলিম বলেছিলেন, প্রেমের সম্পর্ক তৈরি হওয়ার পরেই সেই মানুষটাকে পরিবর্তন করার চেষ্টা করে সালমান। প্রেমিকার মধ্যে নিজের মাকে খুঁজতে থাকে, সেটা তো কখনোই সম্ভব নয়। সালমানের বাবার স্পষ্ট মতামত, একজন কর্মকর্তা মহিলা কখনোই সন্তানদের দেখাশোনা, তাকে স্কুলে দিয়ে আসা বা সংসারের কাজ করতে পারেন না। এই মুহূর্তে ভাইজান তার আচ্ছন্ন ছবি সিকন্দার এর প্রচার নিয়ে ব্যস্ত। ছবির প্রথম ঝলক ইতিমধ্যেই সাড়া ফেলেছে। Taslim Akter Shimu, S B S Bangla.